নমস্কার বন্ধুরা, শ্রীমতীর ব্লগে আমি শ্রীমতী আপনাদের সবাইকে স্বাগত জানাই। থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছেন যে আজকের ব্লগটা কী নিয়ে। আজকে আমাদের ভাইফোঁটা ছিল, ভাইফোঁটা স্পেশাল ব্লগ এটা। ভাইরা সবাই এসেছিল, বোনেরা সবাই এসেছিল, সবাই মিলে খুব আনন্দ করেছি, খুব মজা করেছি, খাওয়া দাওয়া করেছি, সব কিছু নিয়ে একটা অপূর্ব সুন্দর দিন ছিল। তাই ভাবলাম এত সুন্দর করে আমি একটা দিন কাটালাম, আর আমার বন্ধুদের সাথে শেয়ার করব না, সেটা কি হয়? এইবার মাইক ধরে কথা বলছে, আমি যেহেতু একদম নতুন সেই জন্য কিছু সাউন্ডের প্রবলেম হয়েছে, এই জন্য ওদের আওয়াজটা আমি আর শোনাতে পারছি না, আমি নিজেই সবটা বলে দিচ্ছি ওদের দিদি হয়ে। সকালবেলা তো সবাই চলে এলো। এইবার ভাই দেখছে যে আমার তখনও সময় হয়নি, দুব্বোটা আমি তুলেছি কিন্তু দুব্বোটা বেছে রাখার। ছোট ভাই সে নিজেই সমস্ত দুব্বো টুব্বো বেছে সব কিছু রেডি করছে ভাইফোঁটার থালা। আর আমি তো এটা ওটা কাজে ব্যস্ত। আর এই যে মিও আমোরের স্পেশাল কেকটা ভাইফোঁটা, এটা আমার ভারী পছন্দ হয়েছে। ছেলে সকালবেলা গিয়ে এটা নিয়ে এলো। বোন এবার মিষ্টিগুলো গুছিয়ে নিচ্ছে, আমরা ফোঁটা দেবো বলে সবাই রেডি। বেলাও হয়ে যাচ্ছে, ফোঁটাটা কমপ্লিট না করলে তো খেতেও পারবে না কেউ আমাদের ফোঁটা। তাই এইবার আমরা শুরু করলাম। সবাই তো এখনও এসে পৌঁছায়নি, যেহেতু যারা এসছিল ওদের জন্য থালা সাজিয়ে বসলাম। ভাইদের নিয়ে বসা, বছরে তো একটা বাড়ি না, কি আনন্দ হয় কি বলবো। আমি যে মন্ত্রটা বলি সব বোনেরাই বলে তাদের ভাইয়ের মঙ্গল কামনার জন্য, সেটা হলো ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আজ অবধি আমার ভাই যমের দুয়ারে কাঁটা।
আগে প্রদীপের তাপটা দিয়ে সেরে নিচ্ছি, কারণ হচ্ছে ফ্যান চালানো যাচ্ছে না।
সব ভাইদের জন্য শুভকামনা জানাই, সবার যমের দুয়ারে কাঁটা পড়ুক, ওরা দীর্ঘায়ু হোক, ওরা সুস্থ থাকুক, ভালো থাকুক আর আনন্দে থাকুক, এই কামনা নিয়েই আজকে ভাইফোঁটার অনুষ্ঠানটা চলছে।
আয় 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 আয়, কাছে আয়। ছোট একটু বিয়ের পরে বড় হয়ে গেছে মনে হচ্ছে না রে?
আমরা তো খুব আনন্দ করছি।
একটু অ্যাডাল্ট অ্যাডাল্ট লাগছে।
এবার আপনারা দেখুন যে আমরা কি করছিলাম।
হ্যাঁ।
এইটা আমাদের সবথেকে ছোট ভাই, ওর নাম হচ্ছে চন্দ্রদীপ।
আসলে ভিডিওটা লং হয়ে যাচ্ছে বুঝতে পারছি, কিন্তু কি জানেন তো, এই মুহূর্তগুলো এত মিষ্টি, এত সুন্দর, আমি চাই এগুলো মনের মণিকোঠায় যেরকম ধরা আছে সেরকম ইন্টারনেটের পর্দাতেও ধরা থাক। আপনারা সাথে থাকুন, পাশে থাকুন, এটাই সবথেকে বড় চাওয়া। তোতা চুল টুল ঠিক করে নিচ্ছে, জানে এখন ফোঁটা দেবে রাঙা দিদি, তার মানে আমার একটা ছবি টবি উঠবে। এরা বড় হয়ে দুটো বেবির বাবা হয়ে গেল, কিন্তু ছেলে মানুষইটার সেই ঠিক একই রকম বজায় রেখেছে। তোদের ছেলে মানুষই, তোদের আনন্দ, তোদের আবদার সব কিছু বজায় থাক। আমার ভাইগুলো যেন সুস্থ থাকে, ভালো থাকে, আর সমস্ত শত্রু নাশ হোক। ওদেরকে একটা কাঁটা দেখিয়ে জিজ্ঞাসা করা হয় এটা কি, ওরা যখন বলে যে কাঁটা, তখন আমরা বোনেরা বলি যমের দুয়ারে পড়লো কাঁটা। দেখুন দেখুন কি অবস্থা করছে। ও ষষ্ঠাঙ্গে প্রণাম করার ইচ্ছা যা মনে হচ্ছে, সেই জন্য টেবিল সরিয়ে নিল, সরিয়ে নিয়ে শুয়ে পড়ে প্রণাম করছে। তোদের জন্য তো শুভকামনা, আশীর্বাদ প্রতিদিনের প্রতি মুহূর্তে। এইগুলো মজা। ছোটোটাও দেখে দাদা ভাইয়ের মতো প্রণাম করে নিল। এবার আমার ছোট বোন ভাইকে ফোঁটা দিচ্ছে। আর মন্ত্রটা ও তো বারবার ভুলে যায়, কিন্তু এবছর ও মুখস্থ করে এসছে। আর এটা হচ্ছে সবথেকে ছোট বোন, ও বলছে যে মন্ত্রটা আমাকে পাশ থেকে বল। আর বলছে আমি তো কোনোদিনও জোরে জোরে বলি না, জোরে বললে কনফিউশনের সম্ভাবনা। আসলে মন্ত্রর মধ্যে কোনো কিছু নেই আমার যা মনে হয়। আমার মনে হয় অন্তরের অন্তঃস্থল থেকে যে শুভ কামনা ভাইদের প্রতি বোনেদের বা বোনেদের প্রতি ভাইয়েদের, সেটাই বজায় থাক, সেটাই সুন্দরভাবে চলুক। আর এই ভাই ও আসতে দেরি করেছিল, সেই জন্য আমরা শাড়ি টাড়ি চেঞ্জ করে ফেলেছি। অতক্ষণ শাড়ি পরে গরমের মধ্যে কাজ করা যায় না, আমার অসুবিধা হয় আর কি। যারা পারেন সত্যি কি মজা। এইবার ওকে ভাইফোঁটাটা দিয়ে দিলাম একে একে সবাই। তারপরে তো খাওয়ার আয়োজন করতে হবে, অনেক বেলা হয়ে গেছে।
এই যে আমার ছোট বোন, ও ফোঁটা দিল। আসলে দিদি অসুস্থ ছিল বলে আসতে পারেনি। এই যে কি কি রান্না বান্না হয়েছে দেখুন। এটা একটা ফুলকপি পনির আলুর তরকারি, ফিশ ফ্রাই, আর তার সাথে বাসন্তী পোলাও, চিকেন কষা, চাটনি, পাঁপড়। এইটুকুই আর কি আয়োজন করতে পেরেছিলাম ভাই বোনেদের অভ্যর্থনা করার জন্য। আমি এবার সবাই খাচ্ছে, আমি গিয়ে একটু রিভিউ জিজ্ঞাসা করছি যে কীরে কেমন হয়েছে, কেমন খাচ্ছিস সবাই। সবাই তো মানে এক বাক্যে বলছে প্রচণ্ড ভালো হয়েছে। এটাই হচ্ছে গিয়ে পাওনা, কি খেলাম না, কি পরিবেশে খেলাম, সবাই মিলে কতটা আনন্দ করলাম সেটাই। এইটা হচ্ছে তোতার ছেলে, সবথেকে ছোট সদস্য আমাদের বাড়ির। তো সে মায়ের ব্যাগ নিয়ে এসছে, কারণ হচ্ছে সে জল খাবে আর তার দাদাভাইকেও জল খাওয়াবে। ভাবুন জেন জি মানে কতটা অ্যাক্টিভ তারা, তারা সব কিছু পারে। বড় বড় চোখ করে কি সুন্দর জল খাচ্ছে দুজনে, দুই ভাইতে বসে বসে। আবার হ্যালো বলছে, আমি ভিডিও করছি সে আনন্দে পুচকেটা বলছে হ্যালো আপনাদের সবাইকে। এইভাবেই আমাদের ভাইফোঁটা শেষ হলো।